কানকে হইয়া গেল গেল মায়ের দেখা পাইলাম না, পাইলাম না। কই যায় আমার জইলা গেল গেল রে, মায়ের দেখা পাইলাম না, পাইলাম না। বছর কানকে হইয়া গেল গেল রে, দেখা পাইলাম না, পাইলাম না। কই যায় আমার জইলা গেল গেল রে, ভাইয়ের দেখা পাইলাম না, পাইলাম না। ছিলাম রে কত আশা লইয়া, ছিলাম রে কত আশা লইয়া, ভাইনা এলো বেলা গেল বুঝি তোলা তোরা এ গাছ এ গাছ এ গাছে রে মাটির গায়ে, এ গাছে রে মাটির গায়ে, আমার ভাই বানের গায়ে তোরা তোরা এ গাছ এ গাছ। পরাণ কান্দে কান্দে পরাণ কান্দে রে নয়ন জরে, পরাণ কান্দে কান্দে পরাণ কান্দে রে নয়ন ঝরে। পোড়া মনে রে বুঝাইলে বুঝে না, পোড়া মনে রে বুঝাইলে বুঝে না, কান্দে কান্দে পরাণ কান্দে, কান্দে কান্দে পরাণ কান্দে পরাণ কান্দে। সে দাসে রে বাপের গায়ে বয়া, আমার ভাই বোন রে গায়ে তোরা। হ্যাঁ, মিলন হবে কত ও আমার মায়ের মানুষের,
আমার মনের
ও আমার মনের মানুষের সনে মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের, আমার মনের মানুষের সনে। চাতক পায় কালো আমি হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী, ওটা হয় না কপাল গো, ওটা হয় না কপাল গুনে, আমার মনের মানুষের আমার মনের মানুষের সনে মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
মায়া লাগাইছে।
মেঘের বিদ্যুৎ আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের আমার মনের মানুষের সনে।
এই মুহূর্তে আমাদের লাইভে দশ জন করেছে।
ফ্যান করো, ফ্যান করো, ফ্যান করো,
বাকিটা আমি বলে দিচ্ছি, ঘুরে দাও
মোবাইলের দিকে পাঠাও।
মোবাইল পাঠাও, ধরো আমরা কই হ্যাঁ কই দি হ্যাঁ হ্যাঁ তুমি বলো।
একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ,
হ্যাঁ
এবার এইটা এইটা ধর, একটু দাঁড়া,
হ্যাঁ লাইভ চলতেছে, ওটা তো চলতেছে, ওটা তো
এখানে এখানে
এই একটু দাঁড়া,
আইফোনে লাইভ চলে না।
আরে বলতেছে লাইভ চলতেছে অলরেডি, আমাদেরকে দেখতেছে।
ধরো এটা ভাই।
ফাহিম তুমি বসো, প্লিজ সিট ডাউন।
ওই লাইট কাটা হয় নাই।
এই অলরেডি আমাদেরকে
আচ্ছা মোবাইলটা দাও না ভাই, মোবাইলটা দাও, এটা লাইভ ফিনিশ কথা বলি।
এই আমি আমি গাই,
লাইভ কিলে ফিনিশ করছো রে। আ
আরে টানা চলবে বেটা, লাইট বাইরে দিয়েছে, তুমি এদিকে দিবা
একটু দাঁড়াও দাঁড়াও ইয়া
আর গানটাই তো হইলো না,
চলে নি
মুহাম্মদ।
তোর আবার দেন।
তোর এটা বন্ধ কর। এই রানিং লাইট
পুরস্কার কাটে দিচ্ছে,
আচ্ছা এটা তো শুরু থেকে কই কাটি গেছে লাইট
দিতে বড় করে কাড়ি।
আচ্ছা গানেরটা চলে গেছে,
গাড়ি দিছি, গাড়ি যা।
দর্শক আমরা গানের প্রস্তুতি নিচ্ছি, আপনারা লাইভে যুক্ত থাকুন।
চেক হয় নাই।
হাতারটা হাতে রাখছে।
দেখছেন যে আমাদের গান চলছে, গানের আড্ডা চলছে।
আপনার এটা আবার আবার দেন। এ বেটা আমরা করাই রিয়েল লাগে।
এই ইয়েতে দিয়ে বন্ধু
ওরে পাইলাম না পাইলাম না।
ভাই ইউটিউবে মানুষ দেখতেছে, হিউজ পরিমাণে মানুষ দেখতেছে। আর দর্শক আপনারা যুক্ত থাকুন, আপনারা দেখছেন যে আমাদের গানের আড্ডা চলছে। এই মুহূর্তে আমাদের সাথে বিভিন্ন জনে যুক্ত হচ্ছেন। আপনারা জানাবেন আমাদের লাইভ কেমন লাগছে আপনাদের, বা জানাবেন কেমন লাগছে আমাদের গানের আড্ডা। আমরা দেখছি বিভিন্ন দেশ থেকে এই মুহূর্তে আমাদের সাথে অনেকেই যুক্ত রয়েছেন।
লাইটটা কাড়ি দিয়ে
আপনারা জানাবেন যে কেমন লাগছে আমাদের আড্ডাটা।
ভাই এইটা একটু
তুই তো ব্যাপার আগে ধরিয়ে দেবি।
গান তো গান এক গানের পর আরেক গান, আপনি বলছেন যে এইদিকে দাও অফ করো, আমি অফ করলাম।
আই করে গান দিয়ে বল।
দর্শক কোন গান হবে সেটি নিয়ে কিন্তু এখন আলোচনা চলছে, আপনারা উপস্থিত থাকুন। আমাদের দেখতে পাচ্ছেন নোয়াখালী থেকে আগত রয়্যাল ডিস্ট্রিক্ট নোয়াখালী, নোয়াখালী থেকে আগত পলাশ সাহা, পলাশ সরকার। আপনারা দেখছেন যে হাঁড়ি পাতিল নিয়ে সে বসে আছে।
একটু দাঁড়াও দাঁড়াও
এই হবে না।
একটু দাঁড়াও। এটা হ্যাঁ এটা এটা কি লাইভ কিছু
পলাশ সরকার সে নোয়াখালী থেকে আসছে, মেড ইন নোয়াখালী। নোয়াখালী থেকে সে ভিসা এবং পাসপোর্ট নিয়ে আমাদের মাঝে এসেছেন। এসে কিন্তু সে হাঁড়ি পাতিল নিয়ে গান শুরু করেছেন আমরা দেখতে পাচ্ছি। এবং আমরা দেখতে পাচ্ছি পাশেই খায়রুল দেয়ানের একনিষ্ঠ কর্মী আরমান, খায়রুল দেয়ানের একনিষ্ঠ কর্মী আরমান আমরা দেখতে পাচ্ছি আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। জনকল্যাণ পার্টির জননেতা খায়রুল দেয়ানের।
অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের পরের গানটি শুরু হবে।
এই এ ভাই তুই ল একটু রাতে তুই দে।
এই মিলন হবে কতদিন গানটা গোয়া আছে, এবার আবার হইব। তোমরা তোমরা গানের
আর দর্শক আপনারা লাইভে যুক্ত হন, আমরা আবারও গান শুরু করছি।
তোমরা এনে গান শুনলাই আলাইছে, বুঝছো?
আচ্ছা ঠিক আছে,
তোমরা কি
ভাই এগুলো উল্টা পাল্টা গায় এরা, সবাই লেখে না।
মাঝে মধ্যে
এ ভাই
ভাইয়ের কাছে দিয়ে দাও,
তোমরা আমার মনের মানুষের সনাই করে টান দাও প্রথম প্রথম গানে।
ভাই আমরা একটু বাইক করলে তাহলে আমরা মিলাতে পারবো। ব্যাগের জিনিস বাইর করলো, ব্যাগের ফোন
তারা মিলন নে
ভাই আপনি সারানি সারানি সারানি
কি এর গানটা কি রে?
মিলন মিলন হবে
আগে ফ্যানের কথা কইছি,
হয়েছে।
লেখেন না, আমি গুগলে লেখেন মিলন হবে কতদিন ছবি হবে, এই যে মিলন হবে ছবি আছে,
পুরো দিকে লাগে এভরিওয়ান।
কই
গুগলে লেখেন না মিলন হবে
তো গাইস আমরা এখানে খেলতেছি।
আরে দেখ তো ধরছি, ভালো করে ধরতেছি।
তুই ফোন
লাইভ বাইরে গেছে, কাটো কাটো এদিকে
কেন কাটবো? লাইভ লাইভ কাটে
আমি বলছি মোবাইল দিতে, আমি কথা কম মানুষের লগে।
এটা ছেড়ে করে কাটিস না কাটিস না, টানা শুনবো।
কই
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা
তো কি
আর না
এই গান কোনটা না গাইছি?
মিলন হবে কতদিনে?
মিলন হবে
মিলন মিলন হইব।
উল্টা পাল্টা গায়ে সুর নষ্ট করি না, বংশ নিয়ে বাজাবে না বাইরে বাজার।
ঠিক আছিল, টং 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 করে আমি কইছি চালাও, এত খালি আলাদা
আমার
পাগল হয়ে গেছি হারমোনি ছাড়া আবার ভালো হয়ে গেছি মিয়া, আমার এত ভালো হয়ে যাচ্ছে।
বুঝে না। হ্যাঁ ভালো বাজাইতে
হ্যাঁ
শুরু করেন
আর
শুরু করেন না করো।
টমটম বাজাবে না, টমটম বাজাবে Ready start.
One
One two three
এই অত রেডিও না তো
play.
Okay,
আগে সবাই দেখা লাগে।
Three two one start.
মিলন হবে কত দিনে, ধৈর্য। মানে আমি আগে গানের একটা লাইনে নিলে এটা কাট করা, কাট করে ডিলিট করার লাগে।
আর ডিলিট করে সমস্যা হয়, ডিলিট করা যাবে।
ডিলিট করে দাও, করে দাও, এটা খালি খালি নেটওয়ার্ক ডিস্টার্ব।
বলছো বলছো
আমি যখন টান দেবো, প্রথম টানটা প্রথম টানটা তোমরা ধৈর্য ধরবে, এরপর তোমরা মিলাবে।
হ্যাঁ, তোমরা চুপ থাকবে, এরা বুঝে না।
মানে আয় ধরলে না, আয় লইলে না, তোমরা ধরবে।
বলা তো
ওকে,
দাঁড়ান দাঁড়ান, গান আড্ডা।
লেখো তারেক রহমানের আগমনের
আমার মনের মানুষের শোনে
ওদের লিখছে গুড নাইট, গুড নাইট দিলে হইব গানের আড্ডা।
গানের আড্ডা তারেক রহমানের দেশ স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে নেতা কর্মীদের
আরে না পাগল।
না, বেগিনের
এগুলো মিলে আছে নাকি?
Ready start. এই রেডি।
গান দেখ
আরে আমরা ইয়ে করতে না, আমরা ইয়ে
দেখে বলতে না
বিলে
এই আমি বলি শোনো,
দেখা যাচ্ছে, ইয়ে দেখা যাচ্ছে।
আরে
আগে উনি এই বেটা জীবনে এখন গান টান গান হোক, আগে উনি লিরিক্সটা উঠাইবো, এখন গাওয়ার পর
আরে খাতা কাটবেন না, খাতা
সেকেন্ড লাইনে তোমরা টানবে।
এখন সব চলিয়ে আসবে।
কি আমি আমি ইয়ে করছি।
তুই আর দা
রেডি
আচ্ছা ঠিক আছে,
মিলন আছে
থ্রি টু ওয়ান।
এখানে বাউল শিল্পী আর এখানে হচ্ছে লালন শিল্পী।
হ্যাঁ, লাইভ চালাও আমার মোবাইল থেকে।
আমরা নাই।
গুরু গো
লাইট না তো ধরিলাম না।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
গুরু গো,
প্লাস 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 প্লাস।
ফ্ল্যাশ লাগবে, ফ্ল্যাশ
বেদ বিদ্ধির পর শাস্ত্র কানা, বেদ বিধির পর শাস্ত্র কানা, আর কানা মোহনামা, এইসব দেখি কানার হাট বাজার।
হ্যাঁ প্লাস রাখবো
এটা তো চালাইছো না, এটা তো না।
না
এইসব দেখি কানার হাট বাজার, বেদ বিদ্যির পর শাস্ত্র কানা, বেদ বিদ্যির পর শাস্ত্র কানা, আর কানা মোহনামা, এইসব দেখি কানা হাট বাজার।
আর বিয়ে বিয়ে লাগবে তোর মনে হয় এত কমে নিকে মজা না এত যাচ্ছি কি
না
আর
আর তোমার ফাইন বন্ধ হয়ে গেছে কথা।
ভাই আপনি গান তো সুন্দর।
এ একটু দেখা যাচ্ছে মোহাম্মদ দেখে
এই ডাক দিয়েছে দয়াল আমার, এটা ভাই ডাক দিয়েছে দয়াল আমার, এটা
একটু দাঁড়া দাঁড়া ইয়া মোহাম্মদ।
গানিকের মধ্যে চলিতে যায়, তোরা আগে দিবি, খামাখা কথা কইতে গেছে
পারে ভাই। এই ডাক ডাক দিয়েছে দয়াল আমার, এটা সবাই পারে মনে
আরে দেখে গান
না।
আর তোরা বেশি মাদার এটা
হ্যাঁ
একটা হিন্দি গান ধরেন।
মিলন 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 মিলন, এ
এন্ড কিশোর
এত গান হারো তুই মজা লাগে যাচ্ছে আইরে
ভাইয়া ভাইয়া ভাই, আমি তো ওর একটা কথা কই, এখন গলার মাথা উপরে চলে গেছে।
কিচ্ছু লাগবে তাহলে আর না তুই সিঙ্গার হয়ে বসে থাক, তোর বই
নর্মাল গান
এই দেখি লুঙ্গি ঠিক করেন,
সামনে এমনি
এত শুনবে না।
লুঙ্গি ঠিক করেন।
এ এখান থেকে লাইভ শুরু করো আগে।
আরে
হ্যাঁ রেডি, থ্রি টু স্টার্ট।
যখন রূপ স্মরণ হয় থাকে না লোক লজ্জার ভয়, লালন ফকির ভেবে বল সদায়, লালন ফকির ভেবে বলে সদায়, ও প্রেম যে করে সে জানে, হে প্রেম যে করে সে জানে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে মিলন হবে কতদিনে, মিলন কতদিনে, মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মেঘের বিদ্যুৎ মেঘে যাবে, কার না পায় অন্বেষণ, আমি কালারে হারায় তেমন, কালারে হারায় তেমন, ফেরিয়ে দর্পণে, ফেরিলে দর্পণে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে মিলন হবে কতদিনে, মিলন কতদিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মেঘের বিদ্যুৎ মেঘে যাবে, মেঘের বিদ্যুৎ মেঘে যাবে, লুকালে না পায়ে অন্বেষণ, কালার হারায় তেমন, কালার হারায় তেমন, হেরিলে দর্পণে, হেরিয়ে দর্পণে, হেরিয়ে দর্পণে আমার মনের মানুষের, আমার মনের মানুষের মিলন হবে কতদিনে, মিলন মিলন হবে কতদিনে, আমার মনের মানুষের, আমার মনের মানুষের সনে। লা ইলাহা ইল্লাল্লাহ, আরেকবার মালিক তুই আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, খালেদা জিয়ার মালিক তুই আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই ধানের শীষের মালিক তুই আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বিএনপির মালিক তুই আল্লাহ। আরে তোমরা আমায় কি বুঝাই ভাই, আমি বুঝা লইছি মার্কা। আরে তোমরা আমায় কি বুঝাই ভাই, আমি বুঝা লইছি মার্কা, মার্কা রে। তারেক দিহিয়ার দাহানের শেষ মার্কা, ও মার্কা, ও মার্কা, মার্কা রে। খালেদা জিয়ার দাহানের শেষ মার্কা। তোমরা আমায় কি বুঝাই ভাই, আমি বুঝা লইছি মার্কা। আরে তোমরা আমায় কি বুঝাই ভাই, আমি বুঝা লইছি মার্কা। মার্কা, ও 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 মার্কা রে। তারেক দিয়ার দানের শেষ মার্কা, মার্কা, মার্কা রে। খালেদা জিয়ার দানের শেষ মার্কা। আরে আকাশেতে লক্ষ তারা জনক জ্বলেছে, মাগো তোমার তারেক জিয়া দেশে আইতাছে। আকাশেতে লক্ষ তারা জনক জ্বলেছে, মাগো তোমার তারেক জিয়া দেশে আইতাছে। এই লা ইলাহা ইল্লাল্লাহ, তারেক জিয়ার মালিক তুই আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, খালেদা জিয়ার মালিক তুই আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ধানের শীষের মালিক তুই আল্লাহ। আরে তোমরা আমায় কি বুঝাই আমি বুঝা লইছি মাগা, তোমরা আমায় কি বুঝাই ভাই আমি বুঝা লইছি মাগা, মার্কা রে তারেক জিয়ার ধানের শীষ মার্কা, মার্কা মার্কা মার্কা
ও ভাই, এই যে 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 কি অবস্থা?
আপনারা এতক্ষণ
যেটা শুনছেন এটা সম্পূর্ণ উচ্চাঙ্গ উচ্চাঙ্গ, এটা সম্পূর্ণ উচ্চাঙ্গ।
আমরা অনেকটাই উৎফুল্ল। আমাদের সকলের প্রিয় বাংলাদেশের আগামী রনিবার
Hello guys, hello guys, how are you everyone? কে কোথা থেকে যুক্ত হয়েছেন বলবেন, আমাদের অনুষ্ঠানটি আপনাদের কেমন লাগছে জানাবেন।
বাংলাদেশের
এই মুহূর্তে আমরা ঢাকার মধ্যবাড্ডা থেকে যুক্ত হয়েছে আপনাদের সাথে।
আনন্দ
আপনারা দেখতে পাচ্ছেন আজ আমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে একটি গানের সন্ধ্যা চলছে, গানের রাত চলছে।
রেখে।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে গান হচ্ছে।
আমার মোবাইল থেকে যে লাইভ হচ্ছে সেখান থেকে কমেন্ট পড়া যাচ্ছে না, তো আমি আরেকটি মোবাইলে
হ্যাঁ, কথা বলো।
বিএনপির আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে আমাদের আজকে জাতীয়তাবাদী পরিবার গান আড্ডা।
আমি দেখতেছে নোয়াখালী থেকে আজিম
গান আড্ডায় উপস্থিত রয়েছেন নোয়াখালী থেকে আগত বিশিষ্ট সুপরিচিত আমার বন্ধু
যেখানে লিখেছে হয়ে গেছে, আসার দরকার নেই, কালকে হবে।
আকরাম, আমার বন্ধু হৃদয়, আমার বন্ধু নজরুল।
ইসমাইল আমাদের লাইভ দেখতেছে।
লাগাইছে।
গাই।
তারপরে আরেকজন লিখছে এল আকরাম ভাইয়া।
শিখাইছে বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে।
ফাইভে গান গাইতেছে,
জি ভাই, আমরা তো আল্লাহ নাম
আরে বন্দে মায়া লাগাইছে,
ভাই ব্রাদার, পুরানা ভাই ব্রাদার সবাই একত্রিত হয়ে গেছি তো
পিরিতি শিখাইছে। আপনি গান আপনি বলেন।
দেখা গেছে এই কারণে হয়তো আমরা একটু মানে মজা মজার ছলে গান গাইতেছি বা নিজেদের টাইমটা অতিক্রম করার চেষ্টা করতেছি।
একটু পানি দাও, পানি দাও।
তো
দেওয়ানা বানাইছে,
আর এই মজমাটা জমার সবচাইতে
কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া।
যোগ চারজন পার্সন আছে, তাদের মধ্যে ছোট ভাই পলাশ আছে, আমার বন্ধু দিন ইসলাম আছে যে এখন মোবাইল ধরে রাখছে, নজরুল আছে, ফাহিম আছে, হৃদয় আছে, এরা হচ্ছে যে খুবই ঘনিষ্ঠ বন্ধু, আরমান আছে, ঠিক আছে।
আমার এখানে কত চল্লিশ জন যুক্ত ছিল, ফর্টি। কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে,
আবার একজন সাংবাদিক আছে, উনি অলরেডি ইউটিউব লাইভে চালাই দিছে, ঠিক আছে। এখন আমি বললাম যে ভাই আমাদের তো সঙ্গীত তো উচ্চাঙ্গ ক্লাস নাই, এখানে তোমার স্কেল নাই, আমি এখানে যে যে যেমনি পারে এমনি গাইবো।
বসে ভাবিনি নিরালায়,
তো এই কথা আমরা লাইভ করবো না, এই কথার উপরে আবার লাইভ করতে
আগে তো জানিনি বন্দের পীড়িতের জ্বালা, বসে ভাবিনি নিরালায়,
ও কারেন্ট চলে গেছে, নাই না, আমরা এখন
আগে তো ভাবিনি বন্দের পীড়িতের জ্বালা।
অনেকক্ষণ গান গাইছি আমরা, হিউজ
ও সেই ইটের বাটায় কয়লা দিয়া আগুন জ্বালাইছে, ও সেই ইটের বাটায় কয়লা দিয়া আগুন জ্বালাইছে, দেওয়ানা বানাইছে।
আজকে অনেকের নাকি দিয়ে যায় আলো, তা
কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে। বসে ভাবিনি নিরালায়, আগে তো ভাবিনি বন্দের পীড়িতের জ্বালা। ও সেইটার মাথায় কয়লা দিয়া আগুন জ্বালাইছে, ও সেইটার মাথায় কয়লা দিয়া আগুন জ্বালাইছে, দেওয়ানা বানাইছে। কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে। ও বন্ধু তিন দিন, বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না, বন্ধু তিন দিন, ও বন্ধু তিন দিন বাড়িতে গেলাম দেখা পাইলাম না, বন্ধু তিন দিন। গান পার হইতে ছয়ানা পিরাইতে ছয়ানা, গান পার হইতে ছয়ানা পিরাইতে ছয়ানা, আইতে যাইতে বারো আনা উসুল হইল না, বন্ধু তিন দিন, ও বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না, বন্ধু তিন দিন।
আমবাগানে দিবে
আমবাগানে ইটের বাটা হচ্ছে আমার নিচে হাঁটা,
বল
বন্ধু তুমি ঝড়ের
দিনে আমের মতো না, দমকা হাওয়ায় আসে বন্ধু তুমি আসো না, বন্ধু তুমি আসো না,
বন্ধু তুমি ঝড়ের দিনে
আমের মতো না, হাওয়ায় আসে বন্ধু তুমি আসো না, বন্ধু তুমি আসো না, বন্ধু তুমি আসো না, না রে না রে না আর তো সহে না।
দম
যে ক্লোজ।
আহ দর্শক আপনারা যুক্ত থাকুন, এই মুহূর্তে আমরা আরেকটি গান নিয়ে আসছি।
এই আমবাগান ইন্টারমিডিয়েট জাহিদ বাইরে দিছিল তাহলে
এ ঘুমাও ঘুমাও। আচ্ছা এটা শেয়ার দিতেছে না কেন গান এটা?
আজ পাশা খেলবো রে শ্যাম,
এই এই গানটা কি? নান্না রে নান্না নান্না রে নান্না না রে না
আজ পাশা খেলবো রে শ্যাম, শ্যাম রে তো
মারসামে সামনে
তো
মারসামে একলা পায়াছি রে শ্যাম, একলা পায়াছি রে শ্যাম, এই নিঠুর বনে আজ পাশা খেলবো রে শ্যাম। টাকা এদিকে তাকা, এই আন্দা টাকা, পাশা খেলবো রে শ্যাম।
আজ
না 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 না। কি জানো এই গানটা হিন্দি ভারতী বাংলা?
আচ্ছা সব সব ঘুমাও।
না না। দর্শক আহ আপনারা যুক্ত থাকুন, আমরা আরেকটি গান নিয়ে আসছি। হ্যাঁ, একজন বলছেন হ্যালো। হ্যাঁ দর্শক আমরা দেখছি আপনার। আরেকজন ও লিখলেন, কমেন্টস করলেন, আরেকজন লিখলেন হাই। হ্যাঁ, thank you everyone, thank you.
আমি।
আমরা আরো কিছুক্ষণ আপনাদের সাথে থাকবো, আমরা আরো কিছুক্ষণ আপনাদের সাথে থাকবো। Please connect me and watching me. Thank you everyone, thank you সবাই আমাদের সাথে যুক্ত থাকার জন্য। লাইট কোথায়? লাইটের light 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 light.
একদম মোবাইলে এখানে।
সবাই আমাদের সাথে যুক্ত থাকার জন্য ধন্যবাদ। না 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 এবারে দর্শক এই মুহূর্তে আমাদের কারেন্ট চলে যাওয়ায় আমরা আবারও আপনাদের সাথে আর যুক্ত হতে পারলাম না। এই পর্যন্ত আজ সবাইকে thank you আমাদের সাথে যুক্ত থাকার জন্য। অন্ধকারের রাজপুত্র।